আবারও নিয়ে চলে আসলাম থ্রি পিসের কুর্তির কালেকশন, দেখে নাও। আর দাম থাকছে কিন্তু 660 টাকা। এত সুন্দর তোমরা থ্রি পিসের কুর্তির কালেকশন পেয়ে যাচ্ছ, দাম থাকছে মাত্র 660 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু এক্সেলের উপরে পাবে, ঠিক আছে? যারা এক্সেল তারাই পাবে। দেখো হাতার দিকে কিন্তু এরকম অর্গানজার কাজ করা থাকছে, দারুণ কাজ, দেখে নাও। হাতার দিকে এরকম কাজ করা থাকছে, গলাটা কিন্তু এরকম কিন্তু গোল গলার না, বেশ চৌকো গলার মধ্যে কিন্তু ভি গলা শেপ করা রয়েছে, ডিজাইনটা কিন্তু ভি গলা শেপ করা রয়েছে, পুরো বডিতে কিন্তু এরকম সুতোর ফুল ফুল কাজ করা রয়েছে। আচ্ছা, নিচটা কিন্তু এরকম অর্গানজা, দেখে নাও এতটা সুন্দর, এই দেখে নাও ব্যাক সাইডটাও দেখো, পিছনটাও কিন্তু এরকম কিন্তু অর্গানজার উপরে ডিজাইনটা করেছে। আচ্ছা, এটার উপর কিন্তু প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখে নাও, এই যে প্যান্টটা, যারা এক্সেল তারাই কিন্তু এটা অর্ডার করবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের কিন্তু গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি, দাম কিন্তু যা বললাম তাই থাকছে। এই যাচ্ছে ওড়না। আচ্ছা, এর মধ্যে কিন্তু কালারগুলো দেখে নাও, এই যাচ্ছে একটা বাসন্তী কালার, খুবই সুন্দর, দেখে নাও প্রত্যেকটা জামার ডিজাইন সুন্দর, দেখে নাও। আচ্ছা, এই যাচ্ছে ওড়না। আচ্ছা, এই যাচ্ছে প্যান্ট, প্যান্টটা দেখিয়ে দিলাম, এই যাচ্ছে প্যান্ট, দেখে নাও। আচ্ছা, এটা কিন্তু এক্সেলের উপরে যাচ্ছে, আবার বলে দিলাম। এই যাচ্ছে একটা কালার, দেখে নাও, দাম থাকছে কিন্তু 660 টাকা দিলেই হবে, পুরো গোটা ভারতবর্ষে আমাদের ফ্রি ডেলিভারি। এই দেখে নাও, হাতায় এত সুন্দর কাজ থাকছে। এই যাচ্ছে প্যান্ট। প্রত্যেকটা তোমাদের আমি কুর্তি খুলে দেখিয়ে দিলাম, তোমাদের নেওয়ার হলে কিন্তু ঝটপট করে কিন্তু বুকিং করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, পুরো গোটা ভারতবর্ষে আমাদের ফ্রি ডেলিভারি। এই যাচ্ছে ওড়নাটা, দেখে নাও, খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বারে বুকিং করবে।